আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু জিনিস আপনাদের শেয়ার করব। সেটা হচ্ছে যে 2020 সাল হলো মুজিব বর্ষ। মুজিব বর্ষ উপলক্ষে আমাদের 100 দিনের কুইজ চলছে। সেই কুইজ অনুযায়ী আপনারা প্রতিদিনের মতো পুরস্কার জেতেন, কিন্তু আমি আজকে পুরস্কারের কথা এখানে বলবো না। এখানে হলো চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য, যারা মুজিব বর্ষ সম্পর্কিত কিছু তথ্যের উত্তর জেনে চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে সেই উত্তরগুলো আপনারা অ্যান্সার করতে পারেন। সেই উপলক্ষে আমি 10 থেকে 15টা কোশ্চিন এখানে বলবো এবং উত্তরও বলবো। আপনারা সেগুলো ভালোভাবে দেখে নিন, কারণ পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। কারণ এবার মুজিব বর্ষ পালন হচ্ছে সারা দেশব্যাপী এবং বাইরের দেশেও সেটা। ওকে, কথা না বাড়িয়ে আমি তাহলে শুরু করি। টুঙ্গিপাড়ায় শেখ বংশের গোড়াপত্তন কার মাধ্যমে? শেখ বুরহানুদ্দিন। ওকে, শেখ মুজিব ছিলেন বংশের বড় ছেলে, তো তাই তিনি সমস্ত আদর পেতেন। শেখ মুজিবুর রহমান নামটি কে রাখেন? নানা শেখ আব্দুল মজিদ। নানা শেখ আব্দুল মজিদ। ওকে, কত সালে শেখ মুজিব বেরিবেরি রোগে আক্রান্ত হন? 1934 সালে। হঠাৎ যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে কাজী আব্দুল হামিদ মারা গেলে ওই সেবা সমিতির ভার নেন শেখ মুজিব এবং অনেক দিন তিনি এটি পরিচালনা করেন। সেই সমিতির নাম কি? মুসলিম সেবা সমিতি। কত বছর বয়সে শেখ মুজিব চোখের গ্লুকোমা রোগে আক্রান্ত হন? 16 বছর বয়সে। শেখ মুজিবের বাবার টিমের নাম কি ছিল? Officers club. Sheikh মুজিবের বাবার টিমের নাম ছিল অফিসার্স ক্লাব। মিশন স্কুল পরিদর্শনের সময় শেখ মুজিব স্কুলে কোন সমস্যার কথা হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে জানান? ছাদ থেকে পানি পড়া এবং ছাদের সমস্যা। কত বছর বয়সে শেখ মুজিব এই পদগুলো নির্বাচিত হন? তার মানে উপরে প্রশ্ন একটু পড়তে হবে। স্কুল পড়ার সময় শেখ মুজিবুর রহমান নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশন ও নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগের কাউন্সিলর এবং গোপালগঞ্জ মহকুমা মুসলিম ছাত্রলীগের সম্পাদক নির্বাচিত হন। কত বছর বয়সে শেখ মুজিব এই পদগুলোতে নির্বাচিত হন? অ্যান্সার হবে 20।
কত বছর বয়সে তিনি প্রাদেশিক মুসলিম লীগ কাউন্সিলরের সদস্য হন? 23 বছর বয়সে। বঙ্গবন্ধু বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? বঙ্গবন্ধু বেকার হোস্টেলে 24 নম্বর কক্ষে থাকতেন। উপরে একটু পরে নেই, 1940 পরবর্তী সময় দেখা দেয় ভয়াবহ দুর্ভিক্ষ। ওই সময় গোপালগঞ্জে ত্রাণ কাজে অংশগ্রহণ করেন তিনি। দুর্ভিক্ষটি কোন সালে হয়েছিল? দুর্ভিক্ষটি হয়েছে 1943 সালে। ইসলামিয়া কলেজে ছাত্র সংসদের কোন পদে শেখ মুজিব নির্বাচিত হন? সাধারণ সম্পাদক। শেখ মুজিবুর রহমানকে কোন হাসপাতালে ভর্তি করা হয়েছিল? Tropical school of medicine. Tropical school of medicine. কোথায় মহাত্মা গান্ধীর সঙ্গে শেখ মুজিবের প্রথম সাক্ষাৎ হয়? ব্যারাকপুরে। এটা কলকাতায় অবস্থিত ব্যারাকপুর। শেখ মুজিবুর রহমান ঢাকায় এসে প্রথম কোথায় বসবাস করা শুরু করেন? 150 মোগলটুলি। অনেকে ভাবতে পারেন ধানমন্ডি 32, কিন্তু না, অ্যান্সার হবে 150। আজকের শেষ প্রশ্ন, বঙ্গবন্ধু কবে সংবিধানে স্বাক্ষর করেন? 14ই ডিসেম্বর 1972 সালে তিনি সংবিধানে স্বাক্ষর করেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি, কারণ সামনে বিসিএস পরীক্ষা এবং প্রাইমারি পরীক্ষা, এই দুই পরীক্ষা আপনাদের সহায়ক হিসেবে আমার এই প্রশ্নগুলো হয়তো বা আপনার পরীক্ষায় কাজে লাগতে পারে। যদি এতটুকু উপকার পেয়ে থাকেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।